সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ে অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, কোন ধরনের মাটিতে আলু উৎপাদন বেশি হয়? এর উত্তর হবে ঘ, দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে। ২ নম্বরে দেওয়া হচ্ছে, উদ্ভিদভোজী মাছ নয় কোনটি? এর উত্তর হবে ঘ, সরপুঁটি। ৩, বীজের বস্তায় পোকার উপদ্রব থেকে রক্ষার জন্য মেশানো হয়। এখানে উত্তর হবে ক, ১ ২, অর্থাৎ নিমের পাতার গুঁড়া, আপেলের বীজের গুঁড়া। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৪ ও ৫ প্রশ্নের উত্তর দাও। তাসফি নদীর ধারে একটি জমিতে আলু চাষ করে আসছিলেন। প্রথম দিকে তার জমি থেকে আশানুরূপ ফসল পেলেও বর্তমানে তার জমিতে ফসল কমে যাচ্ছে। তিনি এ বিষয়ে কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করেন। কৃষি কর্মকর্তা তাকে জমি ঢালু অংশে ভালোভাবে আইল তৈরির পরামর্শ দেন। ৪ নম্বর প্রশ্ন, তাসফির জমির ফসল কমে যাওয়ার কারণ? এখানে উত্তর হবে ঘ, ১ ২ ৩, অর্থাৎ জমির উর্বরতা হ্রাস, জৈব পদার্থের অভাব, মাটির অনুর্বর গঠন। তারপর ৫ নম্বর প্রশ্ন, কৃষি কর্মকর্তা তাসফিকে জমির আইল তৈরির পরামর্শ দেন কেন? এর উত্তর হবে খ, জমির ভূমিক্ষয় রোধ। তা এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। উদ্দীপকে দেয়া আছে, শফিক সাহেব তার বন্ধু রফিকের জমিতে উন্নত জাতের নতুন গম দেখে চাষ করার সিদ্ধান্ত নিলেন। পরবর্তী মৌসুমে চাষের জন্য তিনি তার বন্ধুর নিকট থেকে বীজ সংগ্রহ করলেন। বীজগুলোর আর্দ্রতা পরীক্ষা করার জন্য ১০০ গ্রাম বীজ নিয়ে বীজের সম্পূর্ণ আর্দ্রতা বের করার জন্য ওজন নিয়ে ৯০ গ্রাম ওজন পেলেন। এরপর অঙ্কুরোদ্গম ও সতেজতা পরীক্ষা করে সন্তুষ্ট চিত্তে গমের আবাদ করে কাঙ্ক্ষিত ফলন পান। ক নম্বর প্রশ্ন, মাটি কাকে বলে? এ প্রশ্নের উত্তর লিখব, ভূপৃষ্ঠের নরম স্তর যেখানে ফসল জন্মায়, বন সৃষ্টি হয়, গবাদি পশুর বিচরণ করে তাকে মাটি বলে। তারপর খ নম্বর প্রশ্ন, এফসিআর এর মান যত কম খাদ্যের গুণগত মান তত ভালো, ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, এফসিআর হলো প্রয়োগকৃত খাদ্য ও খাদ্য গ্রহণের ফলে জীবের দৈহিক বৃদ্ধির অনুপাত, অর্থাৎ ১ কেজি মাছ পেতে যত কেজি খাবার খাওয়াতে হয় তাই এফসিআর। এফসিআর এর মান কম হওয়ায় অর্থ অল্প পরিমাণে খাদ্য প্রয়োগ করা অধিক উৎপাদন। যদি কম খাবার খেয়েও মাছ দ্রুত বৃদ্ধি হয় তবে বুঝতে হবে খাদ্যের গুণগত মান ভালো। সুতরাং এফসিআর এর মান যত কম খাদ্যের গুণগত মান তত ভালো। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, শফিক সাহেবের পরীক্ষিত বীজের আর্দ্রতা হার নির্ণয় করো এবং গহ নং প্রশ্ন, শফিক সাহেব এর বীজ পরীক্ষা কার্যাবলী মূল্যায়ন করো। শিক্ষার্থীরা, তোমাদের ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই এই ভিডিওতে আমি এই প্রশ্ন দুটির উত্তর পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পজ করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে।